আইছি খুব ভালো।
সোজা যাইতে কইছিল, সোজা যা।
গুগলে সার্চ দাও।
দিতেছি দাঁড়া। আজকে আমরা খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি জাহিদের বউ দেখতে। আর সাকিব আর আমি লোকেশন হারায় ফেলছি। আমরা এই মুহূর্তে ছিলাম তিনশো ফিট দিয়ে একটা গ্রামের ভিতর, বন্ধুতলা একটা গ্রামে ছিলাম।
বন্ধুতলা, বন্ধুতলা
আর যাইতে হবে বেল কি জানি বেলদি বাজার।
বেল বেলদি বাজার।
সো নামগুলো ইউনিক নাম, তো আমরা খুবই কনফিউজ হয়েছি। এখন চার রাস্তার মোড়ে আছি। এই একটা রোড, একটা রোড, কোদিকে যাবো আল্লাহ জানে।
आ दिल में लड्डू फूटा।
এই যে Nahian chocolate ছাড়া হইলো না।
Two thousand years later.
দীর্ঘক্ষণ বাইক নিয়ে এদিক সেদিক যাওয়া আসা করার পর ফাইনালি আমরা বেলদি বাজার নামক গ্রামটায় আসতে পারছি। ইতিমধ্যে বউয়ের চেহারাটা আপনারা দেখে ফেলছেন। সো এখানে I hope জাহিদের পছন্দ হয়েছে, ওর ফ্যামিলি সবার পছন্দ হয়েছে। বিয়ে রিসেন্ট হবে, ওইটা হলে আমি একটা ভিডিও আনবো আপনাদের সাথে, শেয়ার করবো আপনাদের সাথে। আর হুট করে চলে আসছি সেই শত বছরের পুরনো একটি হাট বাজারে, যেটা হচ্ছে বেড়াইত, বেড়াইত শত বছর হাট। আর যেহেতু বৃহস্পতিবার ছিল, আমরা তিনশো ফিট দিয়ে বেলদি বাজার গিয়েছিলাম। সো এখান থেকে আসার পর সাকিব হঠাৎ করে বলল যে ভাই চলো, আজকে যেহেতু বেড়াইত হাটবার চলতেছে বৃহস্পতিবার, তো আমরা একটা বেড়াইত আজকে বেড়াইতের হাট বাজারে একটা ডু মেরে যাই। তো যেই কথা সেই কাজ, আজকে আসলাম। আর এখানে নানান ধরনের ভাজা পোড়া পাওয়া যায়, কি অনেক ধরনের ভাজা পোড়া পাওয়া যায়। একটা হচ্ছে বারো ভাজা, নামটা আসলে কেমন জানি। তারপরে অনেক মিষ্টি টিষ্টি অনেক কিছুই দেখলাম, আর বিশাল বড় বড় মিষ্টি দেখা গেছে, ওইগুলো দেখছি। তবে মিষ্টি I don't like মিষ্টি এতটা ভালো লাগে না, মানুষটাই মিষ্টি না, মিষ্টি কুইক করে আমার পছন্দ হবে। সো আমি একটু বারো ভাজা যেটা আছে একটু ট্রাই করতে চাইছিলাম, তো নামটা কেমন জানি একটু তো যাই হোক, ওটা ট্রাই করি নাই। আমি ছোট্ট একটু পেঁয়াজ যেটা আছে, এই পেঁয়াজিটা যেটা খেয়েছিলাম ওইটা মজা ছিল। আর টুকটাক এটা সেটা একটু মুখে টুকে দিয়ে চাটা খেয়ে পরে বাসার দিকে আসার চেষ্টা করছিলাম। তো আস্তে আস্তে অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, এই জন্য আর বাকিটা ভিডিও করতে পারিনি। আমি এক্সট্রিমলি সরি, আমার যতগুলো ভিউস আছে যারা আপনারা দেখবেন সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করতেছি। বাকি ফুটেজগুলো আমার কাছে মিসিং হয়ে গেছে, আর ইভেন আমি করার একটা আগ্রহ পোষণ করি নাই, কারণ বাইকটা রাইড করে এখানে আসা পর্যন্ত আমি খুব টায়ার্ড হয়ে গেছি, আর নতুন করে ভিডিও করার মুডটাই ছিল না। তো আজকে দেখতে দেখতে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। I hope আপনাদের সবার আজকে এই ছোট্ট ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আর এই পর্যন্ত থাকেন সুস্থ এবং ভালো। বেশি বেশি করে Nahian chocolate ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।
Bro, this is Baro Baja. It's not Baro Batari.